আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে সকল বন্ধুরা রয়েছেন সকল বন্ধুদেরকে বেঙ্গল হিস্ট্রি টেলিভিশন BHTV চ্যানেলের পরিবারের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। আজকের এপিসোডে থাকছে সর্বপ্রথম এই স্বাধীন বাংলার রাজধানী কোথায় ছিল, স্বাধীন বাংলার রাজ্য শাসক কে ছিল, সোনারগাঁয়ের নামকরণের পিছনে একজন সুন্দরী নারীর বিশেষ অবদান রয়েছে, সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই এপিসোডে। আপনারা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অভিনন্দন জানাই। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে নিবেদন করছি, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন তথ্য পেতে বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখবেন। আমরা এই বাংলার জীব বৈচিত্র্য বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। ঈসা খানের দ্বিতীয় রাজধানী ছিল কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ি দুর্গে। ঈসা খাঁ বারো ভূঁইয়াদের কেন্দ্রবিন্দু ছিল ঈসা খাঁর রাজধানী। ঈসা খাঁর স্ত্রী, দ্বিতীয় স্ত্রী সোনা বিবির নামে এই সোনারগাঁয়ের নামকরণ করা হয়। ঈসা খাঁ বাংলার স্বাধীন বারো ভূঁইয়াদের প্রধান ছিলেন। ঈসা খাঁর শাসন আমলে সোনারগাঁও পূর্ববঙ্গের রাজধানী হিসাবে পরিচিত লাভ করে। ঈসা খান সুলতানি বাংলার জন্মগ্রহণ করে। ঈসা খানের জন্ম 1529 খ্রিস্টাব্দে ব্রাহ্মণবাড়িয়া জেলার ভাটি অঞ্চলে সরাইল গ্রামে। ঈসা খাঁর পিতৃ পরিচয়। ঈসা খাঁর পিতা সুলাইমান খাঁ, তার দাউদ খান, মাহমুদ খাঁ এবং আব্দুল্লাহ খাঁ, মাতা সৈয়দা মুমেনা খাতুন। দাম্পত্য সঙ্গী প্রথম স্ত্রী ফাতেমা খান, দ্বিতীয় স্ত্রী স্বর্ণাময়ী সোনা বিবি। তৃতীয় স্ত্রী স্বর্ণাময়ী ছিল বিক্রমপুরের জমিদার চাঁদ রায়ের সুন্দরী একমাত্র কন্যা। বিক্রমপুরের রাজার সুন্দরী কন্যা স্বর্ণাময়ী কিভাবে অপহরণ হয়েছিল, কে অপহরণ করেছিল, কিভাবে তাকে উদ্ধার করা হয়, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই এপিসোডে, সঙ্গে থাকুন। ঈসা খাঁর পিতা সুলাইমান খান মুঘল শাসকদের কাছে পরাজিত হওয়ার পর ঈসা খাঁর জীবনে নেমে আসে অমানিসার অন্ধকার। সুলাইমান খানের দুই নাবালক পুত্র ছিল, তার মধ্যে ঈসা খান এবং ইসমাইল খান। এই ঈসা খান এবং ইসমাইল খাঁকে বিক্রি করে দেয় বিদেশি বণিকদের কাছে মুঘল শাসকরা। সুলাইমান খানের দুই পুত্রের নাম মুছে যায় এই বাংলার ইতিহাস থেকে।
ঈসা খাঁর চাচা কুতুব খাঁ 1563 সালে এক রাজকার্য নিযুক্ত লাভ করেন এবং রাজকার্য নিযুক্ত লাভ করার পর সন্ধান শুরু করেন তার দুই ভাতিজারকে এবং দীর্ঘদিন অনুসন্ধানের পর তুরান দেশ থেকে প্রচুর অর্থের বিনিময়ে দুই ভ্রাতুষ্পুত্রকে উদ্ধার করেন। তখন ঈসা খাঁর বয়স ছিল 27 বৎসর। তখনকার সময়ে সুলতান তাজ খাঁ কররানী সিংহাসনে আরোহণ করেন ঈসা খাঁর পিতার জাগিরানা ফেরত দিন ঈসা খাঁকে। ঈসা খাঁর পিতার জাগিরানা ফেরত পেয়ে অসাধারণ বীরত্বের সাথে রাজকার্য পরিচালনা করেন ঈসা খাঁ। ঈসা খাঁর দ্বিতীয় রাজধানী আপনারা আগেই জেনেছেন কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ির দুর্গ। বাংলার 12 ভূঁইয়াদের কেন্দ্রবিন্দু ছিল ঈসা খাঁর রাজধানী সোনারগাঁয়ে। ঈসা খানের মৃত্যুর পর মুসা খানের আমলে রাজ্য শাসনের ক্ষেত্রে সোনা বিবির ভূমিকা কি ছিল এবং সোনা বিবির কয় ছেলে, তার মৃত্যু কোথায় হয়েছিল, সোনা বিবির দুই ছেলে কোথায় বিয়ে করেছিল এবং তার মাজার কোথায় ইত্যাদি বিষয় নিয়ে উপস্থাপন করা হয়।
আসবেন এবং বই পড়ার সুযোগ রয়েছে। বিভিন্ন বই আপনারা এখানে পাবেন।
বাংলার স্বাধীন 12 ভূঁইয়াদের প্রধান ঈসা খাঁর শাসন আমলে সোনারগাঁও পূর্ববঙ্গের রাজধানী হিসেবে পরিচিতি লাভ করে।
গেটের প্রবেশ করছি। খুব চমৎকার।
ঈসা খানের রাজত্বকাল ছিল 1576 সাল থেকে 1599 সাল পর্যন্ত 23 বছর, অর্থাৎ 27.400 বর্গফুট জায়গায় ঈসা খাঁর জমিদার বাড়ি প্রতিষ্ঠিত হয়েছিল।
জয়নুল আবেদিন সংগ্রহশালার লাইব্রেরি
সোনারগাঁয়ে শিল্পাচার্য জয়নাল আবদিনের লোক ও চারুশিল্প জাদুঘর প্রতিষ্ঠিত হয় 1975 সালের পর থেকে।
কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে খুব পরিপাটি যুক্ত এই লাইব্রেরিটা এবং পাঠকদের জন্য বসার
ঈসা খানের জমিদার বাড়িতে নিচের তলায় রয়েছে 47টি কক্ষ এবং দ্বিতলায় অর্থাৎ উপরের তলায় রয়েছে 38টি কক্ষ। মোট ঈসা খাঁর জমিদার বাড়িতে 85টি কক্ষ রয়েছে।
আইডি কার্ড নগদ বানাইতাছে, হ্যাঁ কইতাছে আইডি কার্ড এনআইডি দেই।
ঈসা খানের রাজধানীর প্রায় 600 বছর পুরানো ইতিহাস। তো বড় সর্দার বাড়ি রয়েছে। সর্দার বাড়ির সত্ত্ব অধিকারী গোপীনাথ সর্দার, তার নাম অনুসারে এই সর্দার বাড়ির নামকরণ করা হয়েছে।
প্রবেশ করতেছি এই জামদানি, আমার পিছনে লোককার মেলা, এই মেলার
চুনসুখরি গাথা এই জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়িতে রয়েছে লোক ও চারুশিল্প জাদুঘর। চারুশিল্প জাদুঘরে এই বাংলার বিভিন্ন ঐতিহ্যবাহী যে সকল তৈজসপত্র সহ বিভিন্ন মূর্তি এবং বিভিন্ন অবকাঠামো এবং বিভিন্ন চিত্র সংগ্রহ করা হয়েছে এই জয়নাল আবদিন জাদুঘরে। এখানে অসংখ্য দর্শনার্থীরা এসে থাকে এবং এই জয়নাল আবদিন জাদুঘর বর্তমান সময়ের জন্য এই পূর্ব বাংলার যে রাজধানী, সেই রাজধানীতে এখনো দর্শনীয় স্থান হিসাবে অসংখ্য দর্শনার্থীদের আগমন ঘটে এবং শিক্ষণীয় অনেক বিষয়বস্তু এই জাদুঘরের ভিতরে রয়েছে।
চেঞ্জ করতে দেন, সমস্যা তো
এবং বাড়িটি দেখলে সত্যিকার অর্থেই হৃদয় নিংড়ানো যে মমত্ববোধ জেগে ওঠে।
ঈশা খান রাজবাড়ি।
তার সামনের দিকে রয়েছে একটি বিশাল আকারের পুকুর, তিনটি ঘাট বিশিষ্ট, এবং তার পিছনেও রয়েছে একটি পুকুর। অর্থাৎ বাড়ির সামনে এবং জমিদার বাড়ির সামনে এবং পিছনে এই তিনটি পুকুর দ্বারা বেষ্টিত এবং মাঠ রয়েছে এবং বিভিন্ন জিনিস দেখার মতো এখানে উপকরণ দেখার মতো রয়েছে। তাছাড়াও এই পৃথিবীর বিখ্যাত যে শাড়ি ছিল <clears throat> বাংলাতে, তার ভিতরে একটি হলো মসলিন শাড়ি, তার পাশাপাশি জামদানি শাড়ি। এই জামদানি এবং মুসলিম শাড়ি পৃথিবীর বিখ্যাত শাড়ি, এই শাড়িগুলো সোনারগাঁয়ে পাওয়া যায়। কিন্তু এখন মুসলিম শাড়ি ইতিমধ্যেই বন্ধ হয়েছে, কিন্তু জামদানি শাড়ির মার্কেট রয়েছে এবং এই সোনারগাঁও অঞ্চলের তাঁতিরা সরাসরি এই জামদানি শাড়ি তারা তাদের তাঁতে তৈরি করে এবং ডিজাইন করে থাকে। বিভিন্ন ডিজাইনগুলা এই তাঁতিদের নিজেদের নিজস্ব অভিজ্ঞতায় তৈরি করে, যেটা খুব আকর্ষণীয় ডিজাইন হয়। এবং মুঘল আমলে, সুলতানি আমলে এই অঞ্চলের এই জামদানি শাড়ি বিভিন্ন রাজরানীরা ব্যবহার করত এবং সারা বিশ্বের বিভিন্ন স্থানে এই রপ্তানি হতো এই সোনারগাঁয়ের তাঁত শিল্পের জামদানি শাড়ি। জামদানি বাংলাদেশের সাংস্কৃতিক ও ঐতিহ্যবাহী শিল্পের এক অবিচ্ছেদ্য অংশ, যা নারায়ণগঞ্জের তাঁত শিল্পের নিপুণ হাতে তাঁতিদের দ্বারা প্রস্তুত হয়ে থাকে।
আমরা আরেকটি জামদানি কটেজে আমরা ঢুকলাম। খুব চমৎকার এবং অনেক বড় একটি দোকান।
বাঙালি নারীদের অতি পরিচিত একটি শাড়ি জামদানি। ঈসা খান সোনারগাঁও রাজধানী থেকে জঙ্গলবাড়ি দুর্গে যাওয়ার পথে অবস্থান নেন গাজীপুর জেলার ফুলহরি ফুলতলি নৌবন্দরে এবং বক্তারপুর নৌবন্দরে। সেখানে অবস্থান নেওয়ার পর তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পরে সেখানে এই বক্তারপুর গ্রামে তিনি মৃত্যুবরণ করেন এবং সেখানে তার সমাধি রয়েছে। 1599 সালে ঈসা খাঁর মৃত্যুর পর পুত্র মুসা খান সোনারগাঁও মসনদে বসেন এবং মুঘলদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। দীর্ঘ এক যুগ সেই প্রতিরোধ গড়ে তোলার পর 1610 সালে 10ই জুলাই মুঘল সেনাপতি ইসলাম খাঁ চিশতির হাতে পরাজয় বরণ করেন। মুসা খাঁর ক্ষমতা চুক্তি ঘটে, মুঘলদের আনুগত্য হয় এবং চলে যায় ত্রিপুরা কামরূপ বিদ্রোহ দমনে। সক্রিয় ভূমিকা পালন করেন। মুসা খাঁর পতনের মধ্য দিয়ে বারো ভূঁইয়াদের শাসনের অবসান ঘটে। বারো ভূঁইয়াদের অবসানের মধ্য দিয়ে এই সোনারগাঁওয়ের রাজধানীর পতন হয় এবং সোনারগাঁও থেকে রাজধানী স্থানান্তর হয়ে ঢাকায় চলে আসে এবং ঢাকা রাজধানীর নামকরণ হয় মুঘল সম্রাট বাদশাহ জাহাঙ্গীরের নাম অনুসারে জাহাঙ্গীরনগর। তার পরবর্তীতে আবার জাহাঙ্গীরনগর থেকে ঢাকায় ঢাকঢোল পিটিয়ে সে ঢাকার নামকরণ করা হয় ঢাকার রাজধানী ঢাকা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে ইতিহাস থেমে যায়নি। আমরা আলোচনা করব বাংলার প্রবেশদ্বার কাকে বলে। বাংলার প্রবেশদ্বার হলো নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীকে বলা হয়ে থাকে। সে বাংলার প্রবেশদ্বারে নির্মাণ করা হয়েছে দুইটি দুর্গ। একটি দুর্গের নাম হলো হাজীগঞ্জ দুর্গ এবং অপরটি দুর্গের নাম হলো সোনাকান্দা দুর্গ। আমরা হাজীগঞ্জ দুর্গের কথায় পরে আসবো এবং সোনাকান্দা দুর্গের সৃষ্টিটা অর্থাৎ এই কান্দাটা কেন হলো এই বিষয়টা নিয়ে আমরা আলোচনায় আসবো। ধন্যবাদ। পরবর্তী অংশ শোনার জন্য আমাদের সাথে থাকুন। আমি তুলে ধরার চেষ্টা করব সেই খিদিরপুরের সোনাকান্দা দুর্গের পূর্ব ইতিহাস। আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সে আশা এবং প্রত্যাশা রইল। সোনাকান্দা দুর্গ, এই সোনাকান্দা নামকরণটা কিভাবে হলো এই বিষয়টা আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। বিক্রমপুরের জমিদার ছিল চাঁদ রায়। চাঁদ রায় এই বিক্রমপুরের জমিদার, তিনি সে প্রতাপশালী জমিদার ছিল। তার কন্যা, একমাত্র কন্যা স্বর্ণাময়ী, তিনি এই সনাতন ধর্ম অবলম্বীদের তীর্থস্থান হলো লাঙ্গলবন্দ পবিত্র স্থান, অর্থাৎ ব্রহ্মপুত্র নদীতে। এই শীতলক্ষ্যা নদীর পাশে তিনি আসেন এই পবিত্র স্থানে আসার পর সেখানে তিনি যখন স্নান করতে যান, তখন জলদস্যুরা তাকে অপহরণ করে নিয়ে যায়। এই সংবাদ পৌঁছল ঈশা খাঁর কানে। ঈশা খাঁ চিন্তা করলো যে তার এলাকাতে কোন দস্যুরা বা একজন রাজকন্যাকে অপহরণ করে নিয়ে যাবে, এটা হতে দেওয়া যায় না। তাৎক্ষণিক তিনি সোনারগাঁও থেকে ঘোড়া হাঁকিয়ে এসে সেই জলদস্যুদের হাত থেকে স্বর্ণাময়ী চাঁদ রায়ের কন্যা, সুন্দরী কন্যা স্বর্ণাময়ীকে উদ্ধার করে সেই সোনাকান্দা নামক স্থানে নিয়ে আসেন এবং এখানে রেখে সেই বিক্রমপুরের রাজাকে সংবাদ দেন যে তার মেয়ে অপহরণ হয়েছিল, তাকে উদ্ধার করা আনা হয়েছে তাকে নেওয়ার জন্য।
আমরা সামনে দুর্গ দেখছেন। আসসালামু আলাইকুম, টেলিভিশন BST চ্যানেলের সঙ্গে থাকুন। আমি এখন প্রবেশ করছি জয়নাল লোকজন আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা বিস্তারিত
চাঁদ রায় লোকজন নিয়ে এবং ধর্মপুরোহিতকে সঙ্গে নিয়ে সেই স্বর্ণাময়ীকে নেওয়ার জন্য আসেন সোনাপুর দুর্গে।
আমরা আপনাকে আসছিলাম এই দুর্গ সম্পর্কে আমরা একটু তুলে ধরার চেষ্টা করছি।
সোনাপুর দুর্গে আসার পর তার মেয়ের কাছ থেকে সবকিছু জেনে শুনে তাকে নেওয়ার জন্য উদ্যত হলে বাদ সাধে ধর্মের পুরোহিত।
আমাদের পক্ষ থেকে তোমাদের সাথে আমরা নিয়েছিলাম, ছবি নেওয়ার জন্য আমাকে সহযোগিতা করেছে।
সেই পুরোহিতের বক্তব্য হলো যে আমাদের ধর্মের কোনো মেয়ে যদি অন্য ধর্মের অর্থাৎ মুসলিম ধর্মের কারোর সাথে এক রাত্র যাপন করে, তাহলে আমাদের ধর্ম মতে বিধান মতে কুল নাশ হয়। আমাদের কুল নাশের কারণে এই মেয়েকে ফেরত নেওয়া যাবে না।
এখানে রাজকন্যা স্বর্ণাময়ীর কষ্টের জীবন শুরু। স্বর্ণাময়ী আর ফিরে যেতে পারে নাই বিক্রমপুরের রাজদরবারে, পিত্রালয়ে। পিতা পড়ে যায় কষ্টে। তার পিতা চাঁদ রায় দীর্ঘদিন কন্যা সুখে এবং আস্তে আস্তে সে অসুস্থ হয়ে যায় এবং এক যুদ্ধে যে মৃত্যুবরণ করে বলেও ঐতিহাসিক বেত্তারা বলে থাকেন। এই যে তার কন্যার যে কষ্ট, সেই কষ্টে সে এই ইহধাম ত্যাগ করে পরপারে চলে যান। এদিকে স্বর্ণাময়ীর কি অবস্থা হয় তা নিয়ে আমরা কিছু কথা বলব। বিক্রমপুরের সুন্দরী রাজকন্যা স্বর্ণাময়ীকে জলদস্যুদের হাত থেকে উদ্ধার করে ঈসা খাঁ পড়ে যায় মহাসংকটে এবং বিপদে। এখন এই রাজকন্যাকে সে কি করবে? কারণ বিক্রমপুরের রাজা তাকে ফেরত নেয়নি। এখন সে ঠিকানাবিহীন অবস্থায় আছে, আশ্রয় আছে ঈসা খাঁর। ঈসা খাঁর তাকে রাজধানী না পারছে রাজধানীতে নিতে, না পারছে এই খিদিরপুরের দুর্গে রেখে যেতে। রাজকন্যার স্বর্ণাময়ী ও ঈসা খাঁর এই সংকট সময়ে পাশে এসে দাঁড়ালেন এক মহিষী নারী। কে সেই নারী? তার পাশে দাঁড়ালেন এবং আশ্রয় দিলেন এই স্বর্ণাময়ীকে, এই সুন্দরী রাজকন্যাকে।
দেখছেন সাহিত্য লোকজ কারুশিল্প জাদুঘর।
তার নামটা কি সুপ্রিয় দর্শক শ্রোতা জানতে ইচ্ছে করে না?
জাদুঘরের প্রধান প্রধান ফটক হিসেবে।
রূপসী রাজকন্যা স্বর্ণাময়ীর কষ্টের উপাখ্যান।
প্রথমে দেখল চলচ্চিত্র তথ্যচিত্র।
তিনি এই দুর্গে কেঁদে কেঁদে নয়নের জলে বুক ভাসিয়েছেন। তার পাশে এসে সান্ত্বনা দিয়ে দাঁড়িয়েছেন ঈসা খাঁর প্রথম স্ত্রী ফাতেমা খাতুন। ফাতেমা খাতুন তাকে বোন হিসাবে গ্রহণ করে ঈসা খাঁকে তাকে দ্বিতীয় পত্নী হিসাবে গ্রহণ করার জন্য তাকে নির্দেশ করেন এবং ঈসা খাঁ তাকে দ্বিতীয় পত্নী হিসাবে গ্রহণ করেন।
শিল্পী জয়নাল প্রকৃত বড় সর্দার বাড়ি প্রকৃত
এবং এই সোনা বিবি দীর্ঘদিন এই দুর্গে বসে কেঁদেছিলেন।
আমার পিছনে দেখছেন বিভিন্ন চিত্রকর্ম রয়েছে।
এই তার নাম ছিল, তাকে সোনা হিসাবে ডাকত।
চিত্রকর্মগুলো
সেই সোনার নাম অনুসারে এই নাম করা হয় সোনাকান্দা।
আপনারা ভিতরে প্রবেশ করে সকল চিত্র আপনাদের সামনে তুলে
এই দুর্গের নামকরণ করা হয় সোনাকান্দা। এই থেকে সেই সোনাকান্দা দুর্গ হিসেবে পরিচিত। এবং পাশে রয়েছেন হাজীপুর দুর্গ। এই দুটি দুর্গ থেকে পর্তুগিজ এবং মগরা যখন এই রাজধানীতে অর্থাৎ ঢাকাতে প্রবেশ করে লুটতরাজ করত, এই দুইটি দুর্গ থেকে পর্তুগিজ এবং মগদেরকে দমন করা হতো এই দুইটি দুর্গ। তো বন্ধুরা, আমরা আংশিক উপস্থাপনা করলাম। আমাদের উপস্থাপনায় ভুল ত্রুটি যদি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কথায় যদি ভুল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
ধরবে।
ওরা আমাকে অবশ্য।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিহাস কিন্তু এখানেই থেমে যায়নি। ঈশা খানের মৃত্যুর পর মুসা খান মসনদে বসার পর মুঘলদের আক্রমণ শুরু হয়। প্রায় 10 বছর কাল মুসা খান।